তাসুয়া না আল্লাহ ভয় না থাকলে যা ঘটে তা সবই ঘটে এখন যদি বাংলাদেশকে পরিবর্তন করতে হয় এই গতানুগতিক শাসন তো দেখছি এগুলো অনিশ্চিত এগুলো মুদ্রার একটি টপিক খুব বেশি কোন বেসিক কোন চেঞ্জ এখানে নাই চেঞ্জ যদি আনতে হয় একমাত্র আল্লাহ আইন ছাড়া অন্য কোন আইন নিরপেক্ষ হতে পারে আর আইন যারা বানায় এরা নিজেরাই নিরপেক্ষ থাকে না এরা নিজেরাই পক্ষপাতিত্ব করে মানুষ যে আইন বানায় এই আইন কখনো নিরপেক্ষ হয় না আমার ছাত্র জীবন শেষ করার পরে আমি একটা দায়িত্ব পড়লো এবং তাকে কোন পদে বসানো যায় এবং তাদের জন্য কি বেতন কাটানো হতে পারে তো সুইপারের জন্য ক্লিনারের জন্য বেতনের কথা যখন বলি এখানকার সবচেয়ে বড় নেতা বসে আছে দুই হাজার দুই হাজার দিয়ে দেন আচ্ছা তার উপরে যত উপরে যায় শেষ পর্যন্ত অথচ কাজ নিচে মানুষের আয় কোনদিন এটা নিরপেক্ষ হয় না যারা বানায় তারা নিজেরাই নিরপেক্ষ তারাই সুবিধা পাবে আইন বানানোর দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছে আল্লাহ নিজে আইন দিয়ে দিয়েছে সংবিধান দিয়ে দিয়েছে নিজে সেটা করছে কোরআন আজকে মুসলমান বলি আমরা ব্যস্ত পেতে চাই কিন্তু কোরআন তেলাও তো জানি না অনেকে তর্জমা জানি না অনেকে কোরআনের মধ্যে চলতে হবে এটাকে বলি রাজনীতি আল্লাহ বলছে এটাই তোমার চলার নীতি আমরা বলি এটাকে রাজনীতি তো আল্লাহ যেন বলে সেটা রাজনীতি সেটা রাজনীতি যে নীতি হোক এইটা অনুযায়ী আপনি অন্য কারোর আয়াত দিয়া হাদিস পড়েন না তো মানে রোজায় তো আল্লাহকে মানেন হজে আল্লাহকে মানেন জাকাতেও আল্লাহকে মানেন

তাইলে এটা আল্লাহ আমার কাছে আমরা নামাই দেব সুতরাং প্রত্যেকে ব্যাপারটা চিন্তা করবেন যে আপনাকে আল্লাহর কাছে এলাউন একটাই হাজির হইতে হবে আল্লাহ জিজ্ঞেস করেন তোমাকে কোরআনের আইনের কথা বলা হয় নাই ইসলামী রাষ্ট্রের কথা বলা হয় নাই মোত্তাকি জীবন যাওয়ার কথা বলা হয় নাই তুমি শোনো নাই তো শোনার পরে তুমি বারবার একই করতে পা দিয়েছো আল্লাহ তো কোরআনের নির্দেশ দিয়েছেন যে আপনারা আমারও তাদের সঠিক জায়গায় দেবেন টাকার বিনিময়ে

এদেশের বিচার বিভাগ যদি কোরআন তাইলে আজকে বিচারের পানি এই যে দুর্নীতি বিচার বিভাগে ইসলামী করার আগ পর্যন্ত কেউ পর্যন্ত কেউ এটা চেঞ্জ করতে পারবেন না একমাত্র ইসলামিক ইনকর্পোরেট করেন পাঁচ বছরের দিকে বিচার বিভাগ অন্ধ কারণ মানুষ জানিতে পারে মামলা কমে যাবে মানুষ যোগা করবেই না সামাজিক বিচারের মাধ্যমে বিচারের অনেক কিছু শেষ হয়ে যাবে দিনের কোটি ফোটো দিয়ে মামলা করতে হবে সুতরাং গোটা সমাজ ব্যবস্থা প্রায় চেঞ্জ করতে তাপ প্রবৃত্তির জীবনের দিকে যেতে হবে হবে তাৎপ্রভিত্তিক রাজনৈতিক দলকে এই জামাত ইসলামী স্বামী কল্যাণ আমরা তাৎপ্রবৃত্তিক রাজনীতি করার চেষ্টা করি আমরা একশো পার্সেন্ট তাপ্রমণ করবো না চেষ্টা করি

আমরা করি নাই বেসরকারি ভাবে বিকল্প ইসলামী ব্যাংকিং পদ্ধতি করি নাই বিকল্প শিক্ষা আমরা বলে করা ব্যাংকিং পদ্ধতিতে কোন বোর্ড থেকে ম্যানেজার রাখে কাউকে মানে দুই নম্বরি কাগজপত্র দিয়ে এ দিয়েছে সেনশন দিয়েছে একটা প্রমাণ তো দেখাতে পারবে ওই ওখানে তা পড়ি কথা এরা নামাজ পড়ে এরা রোজা রাখে এখানে হিসাব নিকাশ করে আল্লাহ আইনে আমরা যে শিক্ষা ব্যবস্থা করেছি

ভোটটা পিঁদে পড়াইয়া এগুলো নারীরা শোষণ করতে পারা যায় জামাতের এত পয়সা আছে নারীদেরকে শুরু করে ভোটটা পড়াই যে পড়বাস সে পড়বে যে পড়বে না সে না বোঝার আগে পর্যন্ত তাকে যারা বুঝে তারা বোঝাবে কিন্তু তাকে তো জোর করে পড়ানো যায় না জোর করে পড়ার কথা ইসলাম পড়ে না তাকে মোটিভেট করা হয় এবং ওরকম পরিবেশ আসছে আজকে যে মনেরা ভোটটা পড়ে না ওটা আমরা আগাই এসে আমরা খারাপ লোক কোথায় কি আছে যে আমরা আরো তথ্য কালো ওদেরকে ভালো ভালো করি যে খারাপ কোথায় কোথায় কি হবে পুজো কার্যক্রম ওরা জানে খারাপ কোথায় আছে

কি সজাগিরা ভারত এখন যথেষ্ট সজাগ সুতরাং আমরা একটা শুদ্ধ বাংলাদেশ চাই মানবিক বাংলাদেশ চাই সমৃদ্ধ বাংলাদেশ চাই রুগ্ন বাংলাদেশ চাই আগে একটু চাই আমরা আমাদের স্কুলের বাচ্চা দুই তিন বছরের বাচ্চা দর্শন হচ্ছে দর্শনের শিকার হচ্ছে এই দৃশ্য বাংলাদেশ যদি বন্ধ করতে হয় একমাত্র আল্লাহ আইন ছাড়া ইসলামী আইনের দিকে যাই ভালো মানুষের নেতৃত্বে আল্লাহ যেন আমাদের সবার বিবে গত কবরটাকে খুলে দেন আমরা যেন আমাদের আত্মীয় স্বজনকে বোঝাতে পারি প্রতিবেশীদেরকে বোঝাতে পারি সমাজের মানুষদেরকে বোঝাইতে পারি আমরা